তাণ্ডব সিনেমার টিজার দেখে শাকিব ভক্তরা এবার রেগে গেলেন। তাণ্ডব সিনেমার টিজার নিয়ে শাকিব ভক্তদের সাথে লুকোচুরি করা হচ্ছে। আফরান নিশো শাকিব খানকে অপমান করায় প্রতিবাদ জানিয়েছিলেন সাকিবিয়ানরা, কিন্তু তাণ্ডবের ফরকাস্টে মুক্তি পাওয়ার পর সেইখানে আমরা দেখতে পেয়েছি আফরান নিশোর সুরঙ্গ সিনেমার নাম উল্লেখ করা হয়েছে। অন্যদিকে আফরান নিশো তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে দীর্ঘ লম্বা একটি স্ট্যাটাস দিয়ে বললেন, শাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন, শাকিব খানের মতো অভিনেতা আমাদের দেশে নাই বললেই চলে। ফাটিয়ে দিয়েছে তাণ্ডব টিজার। এরকমভাবে লম্বা একটি পোস্ট করার পর সাকিবিয়ানরা বুঝতে বাকি নেই যে এই চলচ্চিত্রে আফরান নিশো রয়েছেন। কিন্তু আরেকটি সূত্র দাবি করছেন, তাণ্ডব সিনেমার বিশেষ একটি ক্যামিওতে যদি আফরান নিশোকে না দেখা যেতে পারে তাহলেই সবচেয়ে বড় আলোচনা এখন শোনা যাচ্ছে সিয়াম আহমেদকে কেন্দ্র করে। শোনা গিয়েছিল শরীফুল রাজ থাকবে, কিন্তু যত আলোচনাই হোক না কেন যদি সিয়াম আহমেদ থাকে বা শরীফুল রাজ থাকে তবে সাকিবিয়ানদের কড়া দাবি তাণ্ডব সিনেমায় যাতে আফরান নিশো না থাকে। যে আফরান নিশো শাকিব খানকে অপমান করে রীতিমতো, সেই আফরান নিশো হঠাৎ করে শাকিব খানকে এবং শাকিব খানের সিনেমাকে নিয়ে এত প্রশংসা করছেন, এতে আপনারা কি মনে করছেন? দুয়ে দুয়ে চার হচ্ছে না তো? অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।